নাও প্রসাদ নাও, এনে ধর। এই যে বেশি খেতে চাই না, প্রসাদ খেয়ে খেতে বসে পড়বি। ওইটা ওইদিকে কত দূর হলেও দেখতে হবে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, আজকের আপেলটা খেতে ভালো, দেখ বালি বালি নাই, দেখ খেতে ভালো।
আমি খাবো না।
আমার আবার বালি বালি মনে হয় ভালো লাগে।
আমার আবার খসখসিগুলো বেশি ভালো লাগে। শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এইমাত্র স্নান করে উঠলাম, পুজো টুজো সেরে উঠলাম, স্নান করে পুজো সেরে উঠলাম। তো এখন বাজে 2:30। কিছু জামা কাপড়ও সব মানে সার্ফে ভিজিয়েছিলাম, সেগুলো কাচা হলো। তারপরে শাখা টাখা সব রং করা হলো, হালা করা হলো, প্যাকেট করা হলো, সব কমপ্লিট করে রেখে দিয়েছি। আর রান্নার ভাতটা আজকে মাকে দিয়েছিলাম, মা এসেছে সকালবেলাতে। আর আমার মেয়ে বলল যে তুমি রান্না করবা না, দিদা আজকে রান্না করুক, দিদার হাতে রান্না খেতে ইচ্ছা করছে। দিয়ে মাই রান্না করলো। তো মা হচ্ছে মাংসটা চাপিয়ে দিয়ে নিচে চলে গিয়েছে। মা তো মাংস খায় না, আর আমিও খাই না খাসির মাংস, ঠিক আছে। তো আজকে আমাদের বাড়িতে খাসির মাংস হয়েছে আর মাছ হয়েছে আমাদের জন্য। আর মানে আমাদের জন্য বলতে আমার জন্য আর মায়ের জন্য মাছ হয়েছে, আর মেয়ের জন্য আর মেয়ের বাবার জন্য খাসির মাংস, ঠিক আছে। তো এর আগে বলছিলাম না তোমাদেরকে যে খাসির মাংস খেলে আমার অ্যালার্জি, তো বললে বিশ্বাস করবে না আজকে আবার কি হয়েছে, মাংসটা আমি ধুয়েছি, ওতেই আমার অ্যালার্জি শুরু হয়ে গিয়েছে। মানে জিভ, মানে ভেতরে মুখের ভেতর জিভ টিপগুলো ঠোঁটগুলো সব চুলকাতে লেগেছে, মানে শুধু ধুয়েছি তাতেই, তো খাওয়া তো দূরের কথা। তো দেখি তোমাদেরকে দেখাচ্ছি কি রান্না হলো, আমি তো মুখে বলে দিলাম, আর একবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ঠিক আছে। তো এই দেখো বন্ধুরা, এই হচ্ছে খাসির মাংস। আর এই দেখো ভাত, ভাত আজকে গামলাতে এখনো ঢালা হয়নি, ঢালতে হবে। আর এ দেখো এটা হচ্ছে মাছ, সর্ষে বাটা দিয়ে করা হয়েছে। আর এ দেখো একটা শুক্তো, তেতো শুক্তো, করলা আলু আর কলা দিয়ে শুক্তো। আর এখানে একটু ওই যে শসা টমেটো কুচি এসব রাখা আছে। তো এই হচ্ছে আজকের রান্না। তো আমরা খাওয়া দাওয়াটা সেরে আবার আসছি। আমার খাওয়া হয়ে গেল, এদের এখনো খাওয়া হয়নি, এ দেখো চলছে খাওয়া দাওয়া। এই যে ভাত খাওয়া হয়ে গেছে, দই মিষ্টিটা পাতে আছে শুধু। আর শুধু এখন আসলো না, আবার মানুষকে হয়রানি করে মারে, অথচ এখনো পর্যন্ত আসলো না। কি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজ কাম সেরে সুরে এই কাজ সংসারের কাজ বাদ দিয়ে আগে ওদের ওই কাজটা কমপ্লিট করলাম, এখনো পর্যন্ত আসলো না মাল নিতে। চুলটা খুলে দিই, চুলটা ভিজে আছে, শুকিয়ে যাবে। কিরে ওরকম করছিস কেন, ঝাল লেগেছে?
ঝাল হয়েছে?
আমি বুঝতে পেরেছি ঋতু ওরকম করছে কেন। মিষ্টি মিষ্টি কে খাবে মিষ্টি?
ওই দুধের ওই ইয়ে মিষ্টিগুলা খেতে হবে।
নাও তুই নে,
ওই কি বলছে ওগুলা,
নাও।
ওই কি বলছে ওগুলা, ক্ষীরমালাই।
ক্ষীরমালাগুলো ভালো লাগে খেতে। বন্ধুরা এখন যাচ্ছি ফুচকা আনতে, বাসন ধোয়া হয়ে গেল, সব কাজকাম হয়ে গেল, এখন যাচ্ছি ফুচকা আনতে। আজকে কিন্তু ওরা খাবার দাবার দিক থেকে একদম কপাল খুলে গিয়েছে আমাদের, বুঝলে? মাছ মাংস দই মিষ্টি, এখন আবার ফুচকা, ভাবা যায়? আজকে ভাগ্যটা খুব ভালো মনে হচ্ছে। মাংস না খেলে কী হবে, মাছটা খেয়েছি, মাংসটা রান্না হয়েছে। তো এখন যাচ্ছি ফুচকা নিয়ে আসতে, আমার বর আনতে গিয়েছে, তো ডাকলো আমাকে, রাস্তা ধারে যাবো, গিয়ে নিয়ে চলে আসবো। সত্যি আজকে ভাগ্যটা খুব ভালো। আচ্ছা বন্ধুরা, অনেক দিন থেকে যেই জিনিসটা তুমি মিস করছো সেই জিনিসটা যদি চট করে যদি হাতে মুঠে চলে আসে তাহলে কেমন হয় বলো তো? ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, তাই না? তো আমাদেরও তাই, অনেক দিন থেকে ইচ্ছা করছিল জানো। আর আজকে বলছি না যে কপালটা আমাদের এত ভালো, আমি কবে থেকে আমি আর আমার মেয়ে বলছি ফুচকা খাবো ফুচকা খাবো, কিছুতেই হচ্ছিল না বলে বলে। আজকে কিন্তু কিচ্ছু বলতে হয়নি, আপন মনেই আমার বর বলছে ফুচকা খাবা, ফুচকা নিয়ে আসবো, বলছে যে হ্যাঁ নিয়ে এসো। তো এই দেখো সব ফুচকা চলে এসছে ক্যারিতে, তো আমরা খেতে থাকি আর তোমরা দেখতে থাকো। তো ফুচকাগুলো এখন দেখো আমি বের করছি, একদম আলু সেদ্ধ টেদ্ধ সব মাখা আছে, তো সেগুলো রেডি করছি, এখন শুধু কপাক কপ খাওয়ার পালা। তো বন্ধুরা দেখো ফুচকা খাওয়ার 1 ঘন্টা পরে আমরা চা করছি, কারণ সঙ্গে সঙ্গে যদি চা খেতাম অম্বল হয়ে যেত, সেই জন্য 1 ঘন্টা পরে চা করছি। আর চা খেয়ে উঠে দেখো লুচি ভাজতে শুরু করে দিয়েছি, ভাজতে না বেলতে, তো লুচি হবে। তো দেখেছো আমি বললাম না যে কপালটা আমাদের খুলে গিয়েছে, আমাদের কিন্তু কোনো প্ল্যান ছাড়াই কিন্তু আজকে ভালো ভালো খাবার আমাদের রান্না হয়ে যাচ্ছে। তো আজকে এত ভালো খাবার খাচ্ছি, কালকে আবার কি খাবো সে ভগবান জানে। আমিও জানি, কারণ যা সবজি আছে ভেবে রেখেছি যে কালকে কি করব, সেটা অবশ্যই তোমরা কালকের ভিডিওটা দেখতে পাবে। তো ভিডিওটা এখন এখানেই শেষ করলাম।